এই আপনি আমার সঙ্গে ঘুরছেন, আপনি বুঝতে পারছেন মানুষের চোয়াল শক্ত হয়েছে, মানুষের চোখে একটা প্রতিবাদের আগুন আছে, মানুষ পরিবর্তন চাইছে সমাজের, এবং নরেন্দ্র মোদীকে বিকশিত ভারতের যে স্বপ্ন সেটা সার্থক করার জন্য মানুষের ভাবনা রাখছে। এবং আমি ঘুরছি সাধারণ মানুষের মধ্যে, সাধারণ গ্রামবাসীদের মধ্যে, যারা আমার সহনাগরিক তাদের মধ্যে যে প্রতিজ্ঞা লক্ষ্য করছি, তারা আর বিন্দুমাত্র চাইছে না যে মমতা সরকার এই পশ্চিমবঙ্গের রাজত্ব করুক। এবং তার সঙ্গে কথা বলতে আমি দৃঢ় সিদ্ধান্ত যে কংগ্রেস নামে যে দলটি রয়েছে, যার পশ্চিমবঙ্গে এখন তার অস্তিত্বই নেই, দাঁড়াও দাঁড়াও কথা বলো না, পশ্চিমবঙ্গে হয়েছে ওই ব্যাস কংগ্রেসের যে অবস্থা, তাতে বহরমপুরের মানুষ এতদিন কংগ্রেসের সাংসদ দিয়েছেন এবং তিনি বেসিক্যালি বহরমপুরের অন্যান্য মানুষের মতো পরিযায়ী। তিনি বহরমপুরে লোকসভায় যেতেন আর দিল্লিতে গিয়ে বসবাস করেন। বহরমপুরের মানুষের কী দুঃখ, কী সুখ, কী তার ভালো ভালো কী মন্দ, কী কাজ করলে মানুষের সুখ হবে, সেটা বোধহয় বোঝার সময় ওনার নেই। এবং করোনার সময় আমরা দেখেছি যে উনি যে খুব অ্যাক্টিভলি বহরমপুরে ছিলেন, অবশ্য তিনি হয়তো আসতে পারেননি বা করোনার সময় লকডাউনের জন্য, কিন্তু উনি যে কী কাজ করেছেন সেটা আমার পক্ষে খুব দুর্বিষহ। কিন্তু আমার এখন যেটা দেখেছি যে করোনার জন্য নরেন্দ্র মোদী যে ভ্যাকসিন করেছেন, যে অক্সিজেন প্ল্যান্ট করেছে, যে বিভিন্ন হাসপাতালের উন্নতি করেছে, সেগুলো কিন্তু স্বাস্থ্যকেন্দ্রে একটা বিরাট উন্নতি লক্ষ্য করেছি। সুতরাং মানুষ বুঝেছে যে মানুষের স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য সব দিক থেকেই, বাসস্থান সব দিক থেকেই নরেন্দ্র মোদীর বিকশিত ভারত একটা সুন্দর রূপ দেবে বলে মনে করছি। এবারে কিন্তু মোদীকে আনতেই হবে, মমতা দিয়ে এবারে কিন্তু আর চালানো উচিত নয়। কারণ না, ওরকম নয়, হিন্দু হিন্দু না না হিন্দু প্রধান বলছি না, আমি বলছি হিন্দু মুসলমান সবার কথাই বলছি, একটা মানুষের কথাই বলছি।
এই হিন্দু প্রধান গ্রাম মুসলিম তাহলে গোটা একচেটিয়া।
এই মুহূর্তে দেখুন সবাই নাগরিক, এটা ঠিক, হ্যাঁ, সুতরাং আমরা সবাই মোদী তো সবাই সুযোগ দিচ্ছি, কাউকে এই ধর্ম বলে বাদ দিচ্ছে, ও ধর্ম বলে বাদ দিচ্ছে, এরকম তো নয়। তো আমাদের সবার জন্যই করতে হবে। যে নিশ্চিত সনাতন মানুষরা এবারে জাগ্রত হয়েছে, কিন্তু সবাইকে নিয়ে দেশটা চালাতে হবে। আমরা ক্লাস, আমরা মাস অর্গানাইজেশন, আমরা সবার মধ্যে ঢুকবো, কিন্তু আমার কাছে আলাদা করে কিছু নয়। কিন্তু আমি একটা কথা বলছি, আমরা যদি ভুল করি কিন্তু এবারে পরে কিন্তু আমাদের খুব কষ্ট পেতে হবে, আমাদের ভবিষ্যৎ হেরে যাবে বলে দিলাম, পরের প্রজন্ম হেরে যাবে। অনেক দিন চালাকি অধীর রঞ্জন চৌধুরী পরিযায়ী শ্রমিকের মতো, উনি বহরমপুরে বাড়ি, উনি কাজ করেন দিল্লিতে, আমার দেখা টাকা হয় না। পাঠান যিনি আছেন উনিও কিন্তু পরিযায়ী, উনি গুজরাটে থাকবেন আর আপনি এখানে ভোট করতে এসেছেন। সুতরাং এমন ভেবে নেবেন যে যে প্রার্থী আপনার পাশে থাকবে। আমি 33 বছর আপনাদের কাছে আছি, সুখে দুঃখে অসুখের সময় যে কোনো সময় আমার কাছে আসলে, আমার নাম ডক্টর নির্মল কুমার সাহা, আমি বহরমপুরে থাকি, সুতরাং আমাকে পাবেন এটা।
কোথায় বাড়ি আপনার? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।